নতুন চুক্তিতে ইন্দোনেশীয় পণ্যের শুল্ক হার কমালেন ট্রাম্প। বিস্তারিত সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইন্দোনেশিয়ার সঙ্গে একটি নতুন বাণিজ্যের চুক্তির ঘোষণা দিয়েছেন। এই চুক্তির আওতায় ইন্দোনেশিয়া থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের উনিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র থেকে ইন্দোনেশিয়া রপ্তানিকৃত পণ্যের উপর কোনো শুল্ক আরোপ করা হবে না। এর আগে এক চিঠিতে প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে ইন্দোনেশিয়ার পণ্যের উপর বত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা যেতে পারে। চুক্তির অংশ হিসেবে চীন পণ্য ইন্দোনেশিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রের পুনরায় রপ্তানির ট্রান্সফরমেন্ট ক্ষেত্রে শান্তিমূলক শুল্ক ধার্য করা হবে এবং ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্র থেকে কিছু নির্দিষ্ট পণ্য কেনার অঙ্গীকারও করেছেন। তার মধ্যে রয়েছে পনেরো বিলিয়ন মার্কিন ডলারের জ্বালানি পণ্য, চার দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের কৃষি পণ্য এবং বোয়ারিং এর পঞ্চাশটি বিমান। হোয়াইট হাউসে ওভাল অফিসের বাইরে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ইন্দোনেশিয়ার উনিশ শতাংশ শুল্ক দেবে আর আমরা কিছুই দেব না। আমরা ইন্দোনেশিয়ার বাজারে সম্পূর্ণ প্রবেশাধিকার পাবো এবং এরকম আরও কয়েকটি চুক্তির ঘোষণা আসছে। তিনি বলেন, এই চুক্তি তার বৃহত্তর কৌশলের অংশ, যার লক্ষ্য যুক্তরাষ্ট্রের পক্ষ আরও লাভজনক বাণিজ্য চুক্তি অর্জন করা এবং বিশাল বাণিজ্য ঘাট হ্রাস পাওয়া। ইন্দোনেশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের মোট বাণিজ্য দুই হাজার চব্বিশ সালে প্রায় চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়ায়, যা যুক্তরাষ্ট্রের শীর্ষ পনেরো বাণিজ্য অংশীদারের মধ্যে না থাকলেও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। গত বছরে যুক্তরাষ্ট্র থেকে ইন্দোনেশিয়ার রপ্তানি তিন দশমিক সাত শতাংশ বেড়েছে আর আমদানি বেড়েছে চার দশমিক আট শতাংশ। ফলে যুক্তরাষ্ট্রের প্রায় আঠারো বিলিয়ন মার্কিন ডলারের পণ্য বাণিজ্য ঘাটতি দেখা দিয়েছে। মার্কিন আদমশুমারি ব্যুরো এবং International Trade Center Trade Map tool অনুযায়ী দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের ইন্দোনেশিয়া থেকে আমদানিকৃত প্রধান পণ্য ছিল পাম অয়েল, ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন ডেটা রাউটার ও সুইচ, জুতা, গাড়ির টায়ার, প্রাকৃতিক রাবার এবং হিমায়িত চিংড়ি। ট্রাম্প আরও জানান, ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা একই ধাপে এগোচ্ছে এবং যুক্তরাষ্ট্র শীঘ্রই ভারতের বাজারে আরও বেশি প্রবেশাধিকার পাবে। এছাড়াও তিনি জানান, ভিয়েতনামের সঙ্গে প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে একটি বাণিজ্যিক চুক্তি, যদিও বিস্তারিত প্রকাশ করেননি।